সামনে আনা হয়নি ইচ্ছাকৃত ভাবে আনা হয়নি একটি পরিবারকে ভারতবর্ষের সব কিছু ক্রেডিট দিয়ে দেওয়ার জন্য তাই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি প্রথমেই দায়িত্ব নেওয়ার পরে চোদ্দ সালের পরে নেতাজি সুভাষচন্দ্র বসুর অপ্রকাশিত ফাইল প্রকাশিত করেন যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে অবদান তার যে দিল্লি চলো দা তার যে আজাদিন ফোজ তৈরি এবং সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে ব্রিটিশ শাসনের অবসান করার যে তার যে লক্ষ্য বা উদ্দেশ্য বা লড়াই সেটা সবার সামনে আনেন একটা সময় নেতাজি সুভাষ চন্দ্র বসু বলেছিলেন দিল্লি চল নরেন্দ্র মোদীজি দিল্লির যে প্রধান পদ ছিল যেখানে কুচকোয়া যায় যার নাম রাজপথ তাকে নাম বদলে কর্তব্য পথ করেন যে স্বাধীনতা তোর ভারতবর্ষে কর্মই একমাত্র আমাদের লক্ষ্য হওয়া উচিত তাই কর্তব্য পথ আমাদের দায়বদ্ধতা এবং কর্ম সৃষ্টি দেশকে বিকশিত ভারতের লক্ষ্যে নিয়ে যাওয়া এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি তিনি দিল্লির কর্তব্য পথে স্থাপন করার মধ্য দিয়ে তিনি নেতাজি সুভাষ চন্দ্র বসুকে স্বাধীনতার অনেক দিন পরে সঠিক সম্মান মর্যাদা দেন একইভাবে সরকার বল্লভভাই প্যাকেজ যাকে লৌহ পুরুষ বলা হতো স্বাধীনতা আন্দোলনে তার অবদান স্বাধীনতার পরে দেশ গঠনে তার অবদান সম্মান মন্দির রক্ষা করার ক্ষেত্রে তার ভূমিকা অবদান আজকে লোহা দিয়ে ভারতবর্ষের মধ্যে সর্বোচ্চ মূর্তি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গুজরাটে তার জন্মস্থানে তৈরি করে লড় মানবকে প্রকৃত সম্মান মর্যাদা দেওয়ার কাজ ভারত সরকার করেছে তাই এবছর দেড়শো বছর মানবে তার সম্পর্কে নতুন প্রজন্ম বর্তমান প্রজন্ম আগামী প্রজন্ম যাতে সঠিক জানেন স্বাধীনতার ইতিহাসটা জানেন তিনি কে ছিলেন তার লড়াই কি ছিল তিনি কোন ভারতবর্ষ চেয়েছিলেন সেটা যাতে অর্থাৎ রাষ্ট্রবাদ এবং দেশপ্রেমের জাগরণ তার জন্য গোটা দেশব্যাপী এই কর্মসূচি চলছে প্রথমে আমরা তার জন্মদিবসে রান ফর ইউনিটি করেছি এখন গোটা দেশে ভারত সরকারের যুব দপ্তর যার মন্ত্রী মনসুর মান্ডিজে তার নেতৃত্বে তার দপ্তরের উদ্যোগে এখানে আমাদের মাননীয় বন আধিকারিক আছেন আমাদের সর্বত্র এই একতা যাত্রা হয়েছে আমি পশ্চিম বাংলার একজন বাঙালি হিসেবে একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে অত্যন্ত খুশি কৃতজ্ঞ সতেরো আঠারো উনিশ তিন দিন এই রাজ্যের একশো একুশটি জায়গায় এই ধরনের তেরঙ্গ পতাকা নিয়ে জাতীয় পতাকা নিয়ে ধনে মাতরম ধরে আমরা একসঙ্গে পায়ে পায়ে হাঁটলাম একশো একুশটা জায়গা সফলতার সঙ্গে যাত্রা পশ্চিমবঙ্গে স্থাপন আজকে সফল হলো আমি দক্ষিণ কলকাতার গোয়ালাতে হেঁটেছি কালকে আমি বীরভূমের নানুরে হেঁটেছি বোলপুরে আজকে আপনাদের শিবপুরে আপনাদের সঙ্গে হেঁটে সমাপ্তি কর্মসূচিতে অংশগ্রহণ করা করছি আজকে পশ্চিমবঙ্গে রাষ্ট্রবাদ এবং দেশপ্রেমের জাগরণ দরকার রয়েছে জাতীয়তাবাদের জাগরণ দরকার রয়েছে কারণ এই পশ্চিম বাংলায় ঋষি অরবিন্দ বোস থেকে শুরু করে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে মা মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে এই রাজ্যে যে সমস্ত প্রাত স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন তারা দেশকে নেতৃত্ব দিয়েছিলেন তাই একটা সময় মহামতি বকলে বলতেন হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ দি ইন্ডিয়া থিংস টুমোরো তাই সেই বেঙ্গলে দীর্ঘদিন ধরে কমিউনিস্টের রাজত্ব যাদের হেডকোয়ার্টার হচ্ছে চীন যারা কেউ স্বামী বিবেকানন্দের ছবি গান্ধীজির ছবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি ঋষি বঙ্কিমচন্দ্রের ছবি রাখে না তারা লেইনের ছবি রাখে কালবাংশের ছবি রাখে হজিমিনের ছবি রাখে মাউসে তুমের ছবি রাখে তাই ভুলিয়ে দিয়েছিল বাংলাতে দেশব প্রেম আর এখন তো পশ্চিম বাংলায় কোথাও রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি জ্বালানো হয় কোথাও জাতীয় সংগীত গাওয়ার বদলে বাংলা সঙ্গীত গাইতে বলা হয় তাই এই বাংলাতে দেশপ্রেম প্রেম রাষ্ট্রবাদ নেশন ফার্স্ট মন্ত্রে আমাদের জাগরণের দরকার আছে এই এত একশো একুশটি একতা যাত্রার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে নতুন করে রাষ্ট্রভাব এসব প্রেম জাগরণ আমরা ঘটাতে চাই আগামী দিনে একে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে চাই রাষ্ট্র সর্বোপরি রাষ্ট্র সর্বপ্রথম এখানে রাজনৈতিক এখানে জাতপাত এখানে ভাষা এখানে সংকীর্ণতা এখানে প্রান্তীয় বিষয় কিছু বিষয় বড় নয় বড় হচ্ছে আমাদের দেশ সবার উপরে রামার কথা নয় স্বামী বিবেকানন্দের কথা স্বামী বিবেকানন্দকে নিয়ে মার্গারের এলিজাবেথ নোবেল ভগিনী নিবেদিত একটা বই লিখেছিলেন বইটার নাম হল বা মাস্টার এজ এ তার প্রধান প্রতিপদাই ছিল দা কুইন অফ মাদার মাদারল্যান্ড অর্থাৎ স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবীর নাম কি ছিল ভারত মাতা সেই ভারত মাতার জাগরণ পশ্চিমবঙ্গে দরকার রয়েছে পশ্চিমবঙ্গে দেশপ্রেমের জাগরণ দরকার রয়েছে শুধু লৌহ মানবের একশো পঞ্চাশ বছর নয় আমরা পালন করছি রাষ্ট্রগীত বন্দে মাতারাম যা গিয়ে আজকে মঞ্চের অনুষ্ঠান শুরু হয়েছে ঋষি বঙ্কিমচন্দ্রের রাষ্ট্রগীতে একশো পঞ্চাশ বছর আমরা পালন করছি সাথে সাথে আরেকজন যিনি অন্যায় অভিচারের বিরুদ্ধে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিলেন যাকে ভগবান বীরসা মুন্ডা বলা হয় তারও দেড়শো বছর এই বর্ষে আমরা পালন করছি আসুন সবাই মিলে আমাদের দেশকে শক্তিশালী করি এবং অপারেশন সিন্দুরের পরে আমাদের যে রাষ্ট্রবাদের জাগরণ হয়েছে তেরঙ্গা যাত্রার মাধ্যমে দিকে দিকে ভারতীয়ত্ব দেশপ্রেম জাতীয়তাবাদের যে সুয়রণ জাগৃত হয়েছে একটা যাত্রার মধ্য দিয়ে আগামী দিনে আমরা শপথ নিই এই বাংলাতে যারা দেশ বিরোধী কাজ করবে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করে দেব এবং আগামী দিনে পশ্চিম বাংলার যে বাংলার গৌরব যে গৌরব হারিয়ে গেছে সে গৌরবকে পুনঃস্থাপিত আমরা করব যদি নীতিশ জি পারেন যোগী আদিত্যনাথ জি পারেন যদি ভারতবর্ষের নতুন করে পুনরুত্থান নরেন্দ্র মোদীজির নেতৃত্বে হতে পারে আমরাও আগামী দিনে বাংলাতে বাংলার হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে এনে বাংলাকে দেশকে নেতৃত্ব দেওয়ার জায়গায় নিয়ে যাব এই প্রার্থনা রেখে দু হাজার সাতচল্লিশ বিকশিত ভারতের লক্ষ্যে প্রত্যেকটি ভারতবাসী লড়াই করবে এইটুকু বলে আমার কথা শেষ করলাম ভারত মাতা মাতাকে ভারত মাতা বন্দে বন্দে সর্দার বল্লভ ভাই পেটেল ল প্রণাম ঋষি বঙ্কিমচন্দ্র চন্দ্র লা প্রণাম নেতাজি সুভাষ চন্দ্র বসুর লও প্রণাম भगवान बिरसा मुंडाल प्रणाम बंगे मातरम परम जय हिंद जय हिंद अच्छा हमारा अच्छा, जातीय से भी सबाई सावधान हो जाए सवाई सावधान हो जाएंग जातीय संगीत ए हम शेष करीन ए जन गण मना अधिनायक जय भारत भाग्य विधाता पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ कल बंगा इन्द्र हिमाचल यमुना गंगा उचल जलधि तरङ्गा तब सुभनागे तब मागे गाहे तब जय गाथा जनगण मङ्गल गायक जय हे भारत भाग्य विधाता जय हे जय हे जय हे जय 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 हे भारत माता की अनुष्ठान एखंड शेष हो सबाई के धन्यवाद अशेष धन्यवाद

এই দৃত্য সম্পূর্ণ হবে